ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। ফের ইন্ডিয়া জোটে ধাক্কা, লোকসভা নির্বাচনের আগে আবারও ইন্ডিয়া জোটে ধাক্কা, বড় সড় ধাক্কা। NDA-তে এবার যোগ দিতে পারে যোগী রাজ্যের অন্যতম বিরোধী দল। দিল্লিতে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করছেন আরএলডি নেতা জয়ন্ত চৌধুরী। তবে গোটা বিষয় সম্পর্কে সরাসরি আমরা জেনে নেব, আমাদের সাথে জুড়ে গেছেন অশোক দাস, রাজনৈতিক বিশ্লেষক। তিনি কি বলছেন শুনবো। অশোক বাবু, কি রয়েছে আপডেট? ফের ইন্ডিয়া জোটে বড়সড় ধাক্কা, কি হতে চলেছে আবার?
নমস্কার আপনাকে সকলকে, আপনাদের এবং যারা শুনছেন সকলকে নমস্কার জানাচ্ছি। তো এই যে ইন্ডিয়া জোটের আবার ধাক্কা বলছেন, তো এটা তো নীতিশ কুমারের পরে এটা আর একটা বড় ধাক্কাই হবে। কারণ হচ্ছে এই যে জয়ন্ত চৌধুরী বলছেন, জয়ন্ত চৌধুরী কিন্তু একটা উত্তরপ্রদেশের একটা অংশে এটা তার কিন্তু একটা ভীষণ প্রভাব আছে। কারণ হচ্ছে সারা উত্তরপ্রদেশেই নয়, সারা ভারতবর্ষে যিনি মানে প্রভাব খাটাতেন কৃষকদের মানে অবিসংবাদিত নেতা, তিনি হচ্ছেন চরণ সিং ছিলেন। আর চরণ সিং এর ছেলে ছিলেন অজিত সিং, আর এই অজিত সিং এর ছেলে ছিলেন এই জয়ন্ত চৌধুরী। তাই এটা একটা বিশেষ করে কৃষকদের, তো মানে উত্তরপ্রদেশের কৃষকদের কাছে কিন্তু এটা একটা ফ্যাক্টর হিসাবে দেখা দেয়।
একদমই। তো সেই জায়গায় রাহুলের এবার ভারত জোড়ো ন্যায় যাত্রার উত্তরপ্রদেশের প্রবেশের আগে এবার বড়সড় ডামাডোল, তো সেক্ষেত্রে কতটা চাপে পড়ছে এবার?
হ্যাঁ, একদম ভীষণভাবে চাপে পড়বে এই ইন্ডিয়া জোট। কারণ হচ্ছে দেখুন, একে তো সাথী ছিল না, সাথী না থাকার মধ্য থেকে আপনার নীতিশ কুমারকে হারালেন। দেখুন, নীতিশ কুমারকে হারালেন, এটা এই সম্বন্ধে বলে রাখা ভালো যে যেভাবে ওনাকে এক একজন, দেখুন এক একজন মানুষের একটা যোগ্যতা থাকে, একটা ক্যারিজমা থাকে, সেখানে কখনো সংখ্যা দিয়ে বিচার হয় না। একটা মানুষের ব্যক্তিত্ব এবং ক্যারিজমেটিক যে লিডার হয় তাদের সংখ্যা সবসময় বিচার করা যায় না। তাকে যেভাবে এই কংগ্রেস এবং তার পারিপার্শ্বিক দুই পার্শ্ব লালু যাদবের দল এবং মমতা ব্যানার্জির দল যেভাবে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যেভাবে তাকে একটা জায়গায় নিয়ে গেছিলেন, তার তো দল ছাড়া ছাড়া তার কোনো উপায় ছিল না। তো সেই জায়গা থেকে দল ছাড়ার সঙ্গে সঙ্গে দেখুন ঝাড়খণ্ডের ইকুয়েশন বদল হয়ে গেল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে গেলেন নানা রকম দুর্নীতির কারণে। দুর্নীতি তো আগেও ছিল এবং পশ্চিমবঙ্গে তো ওর থেকে বড় দুর্নীতি আছে। এই যে একটা জিনিস চলছে, তাহলে তো কংগ্রেস তো দুর্বল হবেই। কারণ যে জয়ন্ত চৌধুরী এটা শুধু একটা নাম নয়, এটা একটা কি বলে যে কৃষক মহলে জয়ন্ত চৌধুরী থেকে বড় অজিত সিং এবং চরণ সিং, তাদের একটা প্রভাব, এটা ক্যাচ করবে যোগী করবেন এবং মোদি করবেন, দুজনেই করবেন, এটাকে ক্যাচ করবেন এবং এটার ফলে কংগ্রেস বড় একটা ধাক্কা খাবে।
একদমই। তো সেক্ষেত্রে বলা যায় যেমনটা খবর রয়েছে যে ইতিমধ্যে নাকি বিজেপির সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনার জন্য দিল্লিতে বিজেপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করেছেন আরএলডি সুপ্রিমো। তো সেক্ষেত্রে একদিকে ইন্ডিয়া জোটের ভাঙন, অন্যদিকে রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রা, তো সেক্ষেত্রে রাহুল কতটা চাপের মুখে পড়ছে বলে মনে করা হচ্ছে?
দেখুন, এই যে ভারত জোড়ো কথাটার মধ্যেই যে কিরকম আছে, জোড়োর কি ব্যাপার আছে? ভারতবর্ষ তো একটা ইন্ট্যাক্ট আছে, এখানে ভাঙা গড়া তো 1947 সালে হয়েছিল, সে কংগ্রেসেরই দেশটাকে টুকরো করেছিল। তো কি জোড়া লাগা তাহলে নিয়ে আসুক না, পাকিস্তানকে নিয়ে আসুক না, বাংলাদেশকে নিয়ে আসুক না, নিয়ে জোড়ুক না। সেখানে এখানে ওখানে ঘুরে রাজনীতির এই একটা নতুন করে একটা কোলাহল তৈরি করার এর মানুষ তো ভালোভাবে নিচ্ছে না। এই জায়গা থেকে যেটা রাজনৈতিক যে চিন্তাধারাটা নিয়ে আসা দরকার, সেই চিন্তাধারাটা নিয়ে আসছে না। কিভাবে কৃষকের উন্নতি করা যায়, কিভাবে সাধারণ মানুষের উন্নতি করা যায়, কিভাবে আমাদের যে স্বাধীনতা আন্দোলনে যেসব মহামানব মহাপুরুষেরা তাদের প্রতি কিভাবে একটা পুরো জাতিকে উদ্বুদ্ধ করে তাদের আদর্শিক অনুপ্রাণিত করে একটা নতুন কিছু সৃষ্টি করা যায়, সেটা তো রাহুল করছেন না। ভারত জোড়ো নাম দিয়ে একটা কোলাহল সৃষ্টি করছেন। তো এর কোনো ইম্প্যাক্ট নেই এই জন্য সমাজের মধ্যে। ইম্প্যাক্ট যদি থাকতো তাহলে একে একে সবাই বেরিয়ে চলে যেতেন। কেউ ডুবন্ত নৌকাকে ছেড়ে চলে যায়, কেউ তো একটা যে নৌকো তরতর করে বেয়ে যাবে সেই নৌকোকে কি ছেড়ে চলে যায়? তো ডুবন্ত নৌকো সেই জন্য সকলে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ অশোকবাবু আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
কথা বলছিলাম রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস আমাদের সাথে ছিলেন। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় লোকসভা নির্বাচনের আগে ফের ইন্ডিয়া জোটে বড়সড় ধাক্কা, যেখানে NDA-তে যোগ দিতে পারেন যোগী রাজ্যের অন্যতম বিরোধী দল। দিল্লিতে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করেছেন আরএলডি নেতা জয়ন্ত চৌধুরী, এমনটাই কিন্তু খবর রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।